Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে কদিন ধরে, আজকে তবুও গরমের মধ্যে একটু হাওয়া দিচ্ছে বলে গরমটা একটু কম লাগছে। আজ তো রবিবারের সকাল, সকাল থেকে সারাদিন কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে অবশ্যই।
পরের সপ্তাহে বাড়ি যাওয়ার কথা ছিল, তার জন্য খুব একটা ফ্রিজে মাছ, মাংস বা সবজি স্টোর করে রাখা নেই। তবে পুরোটাই ক্যান্সেল হয়ে গেল। কেন জানো? আমার মেয়ের পরীক্ষা পড়ে গেছে, তার জন্য যেতে পারবো না। ভাবছিলাম পরীক্ষাটা হয়তো জুন মাসে হবে, তাই মে মাসটাতে ঘুরে আসি, সেটা আর কপালে জুটলো না। যাই হোক, টিকিটটা তো ক্যান্সেল করতেই হবে। আর এখন টিকিট ক্যান্সেল করলে না একদমই রিটার্ন কিছু পাওয়া যায় না, ওটা না এর খাতাতেই ধরতে হয়। যাই হোক, লস তো এইদিকেও খেলাম। এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, ভাবলাম খাওয়ার আগে তাড়াতাড়ি করে সবজিগুলো মানে কেটে ধুয়ে একটা তরকারি অন্তত বসিয়ে দিই, যাতে বর বাজার থেকে এসে একটু গরম গরম ভাত খেতে পারে। রোববারটা নানা রকম কাজ করতে করতে দেরি কিন্তু হয়েই যায়, বিশেষ করে এই মাছ মাংস ধোয়া থাকলে অনেকটা লেট হয়। যাই হোক, আমি এই দেখো পাউরুটিটাকে সেঁকতে বসিয়েছি। মেয়েরও খুব খিদে পেয়ে গেছে, তারপরে মেয়েও আর বসতে পারছে না, বলছে আমার খিদে পেয়েছে। আর ব্রেড জ্যাম যেহেতু, সেই জন্য খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে গেছে। যাই হোক, বাচ্চা খেলে কিন্তু খুবই ভালো লাগে, তখন মনে হয় সব কাজ ফেলে দিয়ে আগে বাচ্চাকে খেতে দিই। তো এই যে ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে দিচ্ছি, দেখো ও ব্রেডের দুখানা ব্রেডকে খুলে জ্যামগুলোকে চেটে চেটে খাচ্ছে। আমি ভাবলাম একটু পরে খাবো, বর আসুক তারপরে। তো বর দেখি আসছে না, দেরি হচ্ছে। তো আমি ভাবলাম তাহলে খেতেই বসে যাই। তবে খেতে খেতেই ও চলে এসেছিলো, তার জন্য আমি দুটো পাউরুটি খেলাম, ওকে একটা দিলাম। আর এখানে বসে বসে খাচ্ছি আর বাইরের দিকে কী যেন দেখছিলাম। যতদূর সম্ভব মনে হয় গাছটা এত সুন্দর নড়ছিল, মানে হাওয়া দিচ্ছিল সেদিনকারে, খুব ভালো লাগছিল গাছের নড়াটা দেখতে। তার জন্য বসে বসে ওইটা দেখছিলাম বোকার মতো। তো এদিকে দেখো বর চলে এসেছে, বললাম না খেতে খেতেই বর চলে এসেছে, ওরও খিদে পেয়ে গেছে। আর ও দেখো এই যে পটল এনেছে, কুমড়ো এনেছে, বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গিয়েছে, ঝিঙে এনেছে। ওকে বলেছিলাম বেল পেলে বেল নিয়ে আসবে। কিছুদিন আগে দুজনে মিলে বাজারে গিয়েছিলাম, তো বেল নিয়ে এসেছিলাম দুটো বড় বড় সাইজের। তো বেলগুলো এত ভালো ছিল, তোমাদেরকে বলেছিলাম।
তো সেই বেলগুলোই এনেছে। তো আমি ভাবলাম যে ওই বেলটা একটু শরবত করে খাবো। আর চালটাও কিন্তু বাড়ন্ত হয়ে গিয়েছিল, তাই বর চালের পুরো বস্তা ধরে আমাদের আনে, তো বস্তাটা খোলা হয়নি। আর আমি ওই বস্তার ওই মুখটা সিলটা খুলতেও পারি না। বরকে বললাম তুমি একটু বস্তাটা খুলে চালটা পুরোটা ঢেলে দাও। আর অনেক দিন হয়ে গেল ফ্রিজটা না একদম ডিপ ক্লিন করা হচ্ছে না, তাই ভাবলাম একটু জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। তো ফ্রিজ মুছতে তো অনেকটাই সময় লাগে। বর বলছে তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি ছেড়ে দাও। তো আমি তবুও ভাবলাম যে না বাবা, ফ্রিজটা আগে মুছি। খাওয়ার জিনিস মাঝে মাঝে একটু গরম পড়লে, এই যেমন গরম পড়েছে, মাঝে মাঝে একটু খাবার দাবার বেশি হলে ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর ফ্রিজের মধ্যে কোনো যদি তরকারি পড়ে যায় বা কিছু দাগ থাকে, দেখতে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না।
দিন ধরে ফ্রিজটা ভাবছিলাম পরিষ্কার করবো, যাক বাবা আজকে পরিষ্কার করতে পেরেছি ফ্রিজটা। আর কি বলতো, ফ্রিজে না পুরোটাই পরিষ্কার করা যায়, ওই যেগুলো কাচের র্যাকগুলো রয়েছে ওই র্যাকের ভেতর জানি না কেন একটু একটু কীরকম একটা মানে তিলে পড়ে গেলে যেরকম হয় সেরকম ধরেছে। কিভাবে পরিষ্কার করা যায় অবশ্যই তোমরা কেউ জানলে আমাকে বলো তো।
আর এদিকে দেখো ফ্রিজটা তো পরিষ্কার করেই নিলাম, তারপরে চিকেনটাও এদিকে কষতে বসিয়েছিলাম। একদম ধিমে আজে চিকেনটা আস্তে আস্তে পুরো চিকেন দিয়ে যে জলটা ছেড়েছে সেই জলে কিন্তু চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গেছে।
রান্না করতে গিয়ে পুরো ঘেমে গেছি, উফ খুব গরম লাগছে।
দেখতেই পেলে যে গরমে একদম অস্থির হয়ে গেছি। সেরকম একটা গরম নেই, তবুও কাজ করতে করতে একদম ঘাম ছুটে গেছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, স্যালাড দেবো তোকে।
আর এদিকে দেখো খেতে বসে গেছি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, সবার ভাত বেড়ে নিয়েছি। তারপরে দেখো এই যে,
তো আজকের আয়োজনে দেখো কি কি আছে, এদিকে দেখো, এই ডাঁটা শাকের একটা চচ্চড়ি আছে, মাংস আছে, এদিকে আছে আমের জল টক, আর এইটা হচ্ছে তোমার লাউয়ের যে খোসাটা রয়েছে, লাউয়ের খোসা, ওই লাউয়ের খোসা ভাজা আমার খুব ভালো লাগে। আর তার সাথে আছে স্যালাড। আজকে আর কিচ্ছু না, এইগুলোই রয়েছে। কাজ করতে করতে খিদে পেয়ে গেছে প্রচন্ড জোর। সকালে পাউরুটি খেয়েছিলাম, দুটো দু পিস পাউরুটি খেয়েছি, সেই খেয়ে এই যে কাজ বাজ করলাম। এখন স্নান টান করে এই যে খেতে বসেছি, চলো তাহলে খাওয়া যাক।
আর এই দেখো ওকে কেন ভিডিও করছি জানো? ওকে বলছি সিক্স ইয়ার ওল্ড হয়ে গেছে, তবুও তুমি একার হাতে ভালো করে খেতে পারো না। দেখো সবাইকে আমি দেখাবো, সবাই হাত দিয়ে তৃপ্তি করে খায় আর তুমি খেতে পারো না।
মেয়েকে দুপুরবেলা বলা হয়েছিল যে চুলটা কেটে দাও, কেটে দিলে তোমাকে আইসক্রিম কিনে দেওয়া হবে। তো ও ওর চুলটা কাটতে কিছুতেই রাজি না। দুপুরবেলা খেতে খেতে যেন কান্নাকাটির সিন হয়ে গেল। আর দেখো এই যে চুলগুলো বড় হচ্ছে, চুলগুলোতে না ক্লিপ দেবে, না গার্ডার লাগাবে, না হেয়ার ব্যান্ড দেবে, ওর মাথায় নাকি প্রচণ্ড লাগে। তা যখন চুলটা যখন বড় করবে সেগুলোকে তো বেঁধে রাখতে হবে। ওর খালি শখ চুলটা আমি বড় করব আর চুলটা ছেড়ে রাখবো। ওইটা ছোটোবেলায় আমিও বলতাম। তো ওকে বকাবকি করে দেখো হেয়ার ব্যান্ডটা কত কষ্টে মাথায় দেওয়া হয়েছে। তো চুল তো কাটলোই না, উপরন্তু ওর বাবার সাথে মানে কি বলবো জোর জবরদস্তি করে কান্নাকাটি করে আইসক্রিম নিয়ে আসলো। তো আইসক্রিম যখন নিয়ে এসেছে, ওর জন্য এনেছে, আমার জন্যও এনেছে। বরকে বললাম তুমি একটা নিয়ে আসতে পারতে। তো বেশিরভাগ সময় ও নিজের জন্য আনতে নেয় না, কারণ হলো ওর প্রচণ্ডভাবে ঠান্ডা লেগে যায় মেয়ের মতোই। তো মেয়ে তো আর কথা শুনবে না, ওকে আমি দিই, আমার থেকে ও খায়, আবার মেয়ের থেকেও একটু পকিয়ে পাকিয়ে খাওয়ার চেষ্টা করে। তো আইসক্রিম খেলাম, মেয়েকে পড়তে বসালাম, পড়ানো হয়ে গেল। এবার পরের দিন হলো বরের স্কুল আছে, মেয়েরও স্কুল আছে, তাই ভাবলাম সমস্ত সবজিগুলো কেটে রাখি।
এগুলো দেখো সব কালকের জন্য সব গুছিয়ে রাখছি।
তো বসে কাটছিলাম।
কালকে যেহেতু মেয়েরও স্কুল আছে, বড় স্কুল আছে, তাই সকালবেলা না এত কিছু কাটাকুটি করে রান্না করা সম্ভব হয় না, আরও তো ঘরের কাজ থাকে, তার জন্যই রাত্রেবেলা সমস্ত কেটে ধুয়ে গুছিয়ে রেখে দেবো। কালকে বেশি কিছু আর করবো না, কালকে এই এক তরকারি করব, আর হয়তো একটু ডাল করলে করতে পারি, ব্যাস, আর কিছু করবো না। আর হয়তো একটু মাছ ভাজবো, বেশি কিছু করবো না কালকে।
কালকে ছুটি নিও নাহলে।
ছুটি নেবে কালকে?
একটা আছে না।
তাহলে নিয়ে নিও কালকে ছুটি, নিয়ে নিও তাহলে কালকে ছুটি, ভালো তো, ধীরে সুস্থে রান্না করবো। শাক ঠাক থাকলে ভালো হতো জানো।
লিজা ম্যাম কিছু মেসেজ পাঠিয়েছে।
কে
লিজা।
মেসেজ বলতে তাহলে হয়তো কালকের যে এটা আছে রুটিনটা, ওইটাই পাঠিয়েছে হয়তো।
সবজি কাটছিলাম তো দেখলে যে পরের দিন যেহেতু বর স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, রান্নাবান্না করবার জন্য আমি সবজি কেটে রাখছিলাম। তো আজকে হলো সোমবার, আগের দিন ভিডিওটা পুরোপুরি শেষ করা হয়নি, তার জন্য আজকে ভাবলাম যে ভিডিওটা পুরোপুরি শেষ করে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো আমি জানো খুব মন খারাপ লাগছে আমার বাড়িতে যাওয়ার জন্য। আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছিলো, এই বুধবার ট্রেনের টিকিট ছিল বাড়ি যাওয়ার জন্য। মেয়ের পরীক্ষা পড়ে যাওয়াতে, মানে এই বুধবার যাওয়ার কথা, সোমবার থেকে পরীক্ষা, আজ সোমবার পরের সোমবার থেকে পরীক্ষা, মানে হঠাৎ করে পরীক্ষাটার রুটিন দিয়ে দিতে আমরা আর বাড়ি যেতে পারলাম না, ট্রেনের টিকিটটা ক্যান্সেল করতে হলো। খুবই মন খারাপ লাগছে। তার থেকেও বেশি মন খারাপ লাগছে যে আমার মাসতুতো দাদার মেয়ের হলো অন্নপ্রাশন, সেটাতেও যেতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। এর মাঝে মানে কিছুদিন আগে আমার বাবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ গেছে, তখনও আমি বাড়ি যেতে পারিনি। আমার এতটাই মন খারাপ লাগছে সে আর বলবার মতো না।
যাই হোক, কিছু করবার নেই, দূরে থাকলে এই এরকম মানে এইগুলো সব ফেস করতে হবে, কিছু করবার নেই। তো দেখি কবে আবার মেয়ের পরীক্ষা শেষ হবে। পরীক্ষা তো শেষ হবে বলেছে পাঁচ ছয় সাত, এই তিন দিনই পরীক্ষা হবে। এবার এর মাঝে যদি ওরালগুলো দিয়ে দেয় তাহলে তো মানে এই মুহূর্তে বাড়ি যেতেই পারবো না, সেই জুন মাসের আগে কোনোভাবেই বাড়ি যাওয়া সম্ভব নয়। আর কি বলবো, আমরা মানে বেশিরভাগ সময় যা ট্রেনের টিকিট কাটি আর ক্যান্সেল করি, টিকিট কাটি আর ক্যান্সেল করি, মানে কিছু না কিছু একটা হয়েই যাবে, বাধা পড়বে যে আমাদের বাড়িতে যাওয়া আর হবে না। যাই হোক, কিছু করবার নেই, যখন যেটা ঘটার সেটা ঘটবেই, কিচ্ছু করবার নেই, কারোর হাতে নেই, কিছু কি আর বলবো, কিছুই বলার নেই। যাই হোক, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি, তোমরা ভালো থেকো।